চারটা আইটেম থাকবে, আর এই তিনটা আইটেম থাকবে গিফট, আমাদের আপুদের জন্য গিফট থাকবে।
তিনটা গিফট।
দেখা সাফরান ব্র্যান্ডের নিয়ে একটা প্রিমিয়াম সাফরান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা মাথা থেকে পা পর্যন্ত ফুল বডি ফর্সা করে।
ওকে, প্রিমিয়াম সাফরান।
অতটুকু আমার বিশ্বাস যে আপনারা এই প্রোডাক্টের ভিতর ফিদা হয়ে যাবেন, যে এতটা সুন্দর একটা ফ্লেভার পর্যন্ত আপনার স্থায়ীভাবে ফর্সাটা থাকবে এবং দাগ শরীরে সোপ সোপ দাগ, কালো দাগ, আবার এটা হ্যান্ডমেড সোপ, এটার সাবানটা এতটাই ভালো, মানে জি সেফরান
ওকে, গট মিল্কের এটা কিন্তু স্পট আউট এবং অ্যাকনি আউট, যাদের ব্রণের প্রবলেম এটা বেস্ট একটা কাজ করবে এবং কালো দাগগুলো দূর।
একনে আউট বেস্ট কাজ করবে। আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ দিন ইসলাম। তো আজকে আমি আপুদের জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি। কম্বো প্যাকেজটা হলো সাফরানের, এখানে যা আছে সব সাফরানের প্রোডাক্ট।
সাফরান ব্র্যান্ডের আজকে নাকি প্রিমিয়াম সাফরান।
জি, সাফরান ব্র্যান্ডের নিয়ে একটা প্রিমিয়াম সাফরান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা মাথা থেকে পা পর্যন্ত ফুল বডি ফর্সা করার জন্য একটা ভালো কোয়ালিটির কম্বো প্যাকেজ চাচ্ছেন।
ওকে, হুম হুম
অনেক জায়গা থেকে অনেক কিছু নিছেন, কয়েকদিন কাজ হয়, মানে সপ্তাহখানেক ইউজ করলে কাজ হয়, আবার ছেড়ে দিলে আর কাজটা হয় না বা স্থায়ীভাবে থাকছে না।
হুম হুম
তো আজকে আমি প্রোডাক্টটা নিয়ে আসছি স্থায়ীভাবে স্কিনটাকে ফর্সা করার জন্য এবং স্থায়ীভাবে থাকার জন্য। আপনি 2টা থেকে 3টা কম্বো ইউজ করবেন, স্থায়ীভাবে 4 থেকে 5 বছর পর্যন্ত আপনার স্থায়ীভাবে ফর্সাটা থাকবে এবং দাগ শরীরে সোপ সোপ দাগ, কালো দাগ, আবার ফেসে মেস্তা দাগ, ব্রণের দাগ, এগুলো সব ক্লিন করবে এই কম্বো প্যাকেজটায়।
ওকে, এই একটা প্যাকেজে নাকি?
এই একটা প্যাকেজ আছে। জি, এই প্যাকেজ 3টা ইউজ করতে হবে কন্টিনিউ।
এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে? মিনিমাম তিনটা নাকি?
জি জি জি, 3টা প্যাকেজ ইউজ করতে হবে, 100% কাজ করবে।
তিনটা ইউজ করলে 100% একটা রেজাল্ট পাবে।
জি, খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রিমিয়াম সাফরান কোম্পানির একটা ইউনিক প্রোডাক্ট, মানে খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, কোন দেশে এটা?
এটা কোম্পানিটা হলো ইরানের একটা প্রোডাক্ট, ইরানের কোম্পানির প্রোডাক্ট, খুবই ভালো।
আচ্ছা, ইরানের। ওকে, আর এটা তো মেবি বাংলাদেশি নাকি?
এটা হলো একটা সাবান। জি, এটা সাবানটা হলো বাংলাদেশি সাবান।
সাবানটা হলো বাংলাদেশি।
জি জি, এটা হলো হ্যান্ডমেড সোপ। এটা সাবানটা এতটাই ভালো, মানে জি আপনি যখন খুবই ভাইরাল, আর আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন এটার ফ্লেভার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, গট মিল্কের প্রচুর ভাইরাল কিন্তু এই সাবানটাও কিন্তু প্রচুর ভাইরাল।
এত একটা আপনি শরীরে যখন দিবেন, শরীরে গোসল করার পরে দেখবেন শরীরে থেকে এত একটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে যা কল্পনার ভরা।
স্মেলটা কিন্তু অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, পারফিউম আর ইউজ করা লাগবে না।
হ্যাঁ, পারফিউম আর ইউজ করা লাগবে না, এতটা সুন্দর একটা স্মেল আপনি যখন হাতে পাবেন।
ওকে
কারণ আমার কথায় দেখা যায় প্রোডাক্টটা নেবেন, কিন্তু হয়তো কি মনে মনে ভাববেন কি না কি কয়, কিন্তু আপনি যখন এই প্রোডাক্টটা পাবেন, এই প্রোডাক্টের উপরে আপনি আসলে অতটুকু আমার বিশ্বাস যে আপনারা এই প্রোডাক্টের ভিতরে ফিদা হয়ে যাবেন, যে এতটা সুন্দর একটা ফ্লেভার আর এতটা সুন্দর একটা কাজ করে, খুবই ভাইরাল একটা কাজ করে।
ওকে,
তো আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের লোকেশনটা আগে বলে দিচ্ছি, লোকেশনটা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন দোকানে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দোতলায় দোকান, ইউনিক কসমেটিক, 23 নাম্বার দোকান। এটা বাংলাদেশের সব জায়গায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর জি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা ভিউয়ার্স আগে পেমেন্ট করবেন, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
তারপরে পেমেন্ট করবেন। আর আমাদের এইখানে এই চারটা আইটেম থাকবে কম্বো প্যাকেজটার ভিতরে চারটা আইটেম থাকবে, আর এই তিনটা আইটেম থাকবে গিফট, আমাদের আপুদের জন্য গিফট থাকবে।
ওকে, আজকে কয়টা আইটেম এখানে? চারটা আইটেমে একটা প্যাকেজ, তিনটা গিফট।
দেখা যায় আপনার মুখের জন্য, বডির জন্য, ফেসের জন্য নিয়েছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন অনেকের আছে যে ঠোঁটটা গোলাপি ঠিক আছে, কিন্তু হালকা গোলাপি একটু কালচে কালচে দেখা যায়, তো এই কালচে দাগটাকে ম্যাচিং হয় না।
হুম হুম, মানে ফেসের সাথে ম্যাচিং হয় না।
তো কালচে ঠোঁটটাকে গোলাপি করার জন্য আমরা একটা ঠোঁট গোলাপি করার জন্য একটা ক্রিম দিয়ে দিয়েছি, সাথে গিফট, সাথে দুইটা মুড মাস্ক দিয়ে দিয়েছি।
ওকে,
যেহেতু একটা ফেস মাস্ক আছে, তো ফেস মাস্কের সাথে দুইটা মুড মাস্ক, ফেস মাস্কটাকে ইউজ করে তারপরে মুড মাস্কটা ইউজ করলে ফেসটাকে একদম ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোট মার্কস দুইটা দুই ধরনের নাকি?
জি, দুইটা দুই ফ্লেভারের, একটা ব্রাউনের জন্য আর একটা নর্মালিতে হোয়াইটেনিং করার জন্য। আপনার যদি দুইটা এক ফ্লেভার নিতে চান, জি জি
ওকে, ব্রণের যদি বেশি প্রবলেম থাকে এটা নিবেন, যদি কারোর স্পেসিফিক ব্রণের প্রবলেম বেশি, আর এমনি মিলে জেলে নিতে পারেন, সমস্যা নেই।
জি
তো তিনটা আইটেম গিফট, চারটা আইটেমের এক প্যাকেজের সাথে।
জি জি জি। তো এই প্রোডাক্টগুলো কিভাবে ইউজ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি।
তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আগে সাবানটা দিয়ে, এই সাবানটা দিয়ে ফুল বডি এবং ফেস অ্যান্ড বডি সহকারে পুরো ক্লিন করবেন।
হুম হুম, ওকে
ফেসে লাগায়া 2-3 মিনিট রাইখা ভালো করে ম্যাসাজ করে ধুইবেন, ধুইয়া তারপরে বডিতে লাগাবেন, বডিতে লাগায়া 2 থেকে 3 মিনিট রাইখা ম্যাসাজ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন।
ওকে,
বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন প্রতিদিন রাত্রে বডি ক্রিমটা।
অবশ্যই বডি ক্রিমগুলা এবং ফেস ক্রিমগুলা ইউজ করার আগে সাবানটা দিয়ে ওয়াশ মাস্ট ওয়াশ করে নিতে হবে।
জি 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 জি,
ওয়াশ ছাড়া কিন্তু স্কিনে কিন্তু ভালো কার্যকারিতা পাবেন না আপনারা।
পাবেন না। তারপরে এটা হলো ফেস ক্রিম, এটা হলো সাবানটা দিয়ে ফেসটাকে ধুয়ে তারপরে ফেস ক্রিমটা ফেস ইউজ করবেন। এই ক্রিমটা এতটা ভালো কার্যকর করে, আমার এক আপু নিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছে এবং রিভিউ দিয়েছে আমাদেরকে, এতটা ভালো রিভিউ।
ওকে, কাস্টমার রিভিউ ভালো নাকি? এটা কিন্তু প্রিমিয়াম সাফরান, এটা কিন্তু স্পট আউট এবং অ্যাকনি আউট, যাতে ব্রণের প্রবলেম এটা বেস্ট একটা কাজ করবে এবং কালো দাগগুলো দূর করবে।
জি, সেফরান একনে আউট বেস্ট কাজ করবে। এটা হলো প্রতিদিন রাত্রি ইউজ করবেন।
আর মেন কাজ তো হোয়াইটেনিং, হোয়াইটেনিং সবগুলো মেন কাজ কিন্তু whitening.
হোয়াইটেনিং, জি জি, Main কাজ সবগুলোই হোয়াইটেনিং।
Okay,
তারপরে একটা আছে সাফরান premium face pack.
face pack,
দেখা যায় আপনার সপ্তাহে একদিন পার্লার যাইতে হয় বা ফেসিয়াল করতে হয়, আপনার বাসায় বসে থেকে এখন ফেসিয়ালটা করতে পারবেন। এই সাফরান ফেস প্যাকটা আপনার যতটুকু পরিমাণে লাগবে নিয়ে হালকা একটু রোজ ওয়াটার দিয়া মিক্স করে দেখেন এখানে কি কি কাজ করবে।
okay,
Moisturiser, whitening, anti remove, acne remove, ব্রণ, তারপরে স্পট আউট, টোটাল হোয়াইটেনিং, তারপরে সফটিং সলিউশন।
acne remove, acne remove মানে ব্রণের প্রবলেম থাকলে ব্রণ সলভ করবে সলিউশন।
খুবই ভালো কাজ করবে এই ফেস প্যাকটা। ফেস প্যাকটা কম্বো প্যাকেজের সাথে পেয়ে যাবেন সপ্তাহে একদিন ফেসে ইউজ করার জন্য।
ওকে, তো এই হলো চারটা আইটেম নাকি প্যাকেজে?
তো এই কম্বো প্যাকেজটা যে সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর কম্বো প্যাকেজে আমরা কত দিব সেটা বলে দিচ্ছি।
কম্বো প্রাইসটাও আমরা দেখি।
এই সাবানটা হয়তোবা অনেকে আপুরা বলে যে দাম বেশি বেশি ধইরা হয়তোবা ডিসকাউন্ট দিই।
ওকে, হুম হুম,
অ্যাকচুয়ালি দাম বেশি বেশি ধইরা ডিসকাউন্ট দিই না, আমাদের রেগুলার প্রাইস যেটা আপনি অন্য দোকানেও দেখবেন, অন্য অন্য ভিডিও দেখবেন, যাচাই করে দেখবেন, আমাদের রেগুলার প্রাইস যেটা ওইটা বইলেই তারপর আমরা ডিসকাউন্ট করে দিই, ঠিক আছে?
যাচাই করে দেখবেন। ওকে,
তো এই সাবানটা সর্বনিম্ন কোনো দোকানে 650 করে বিক্রি করে থাকে, আমি 600 করে ধরছি, আমি 600 টাকা ধরছি, 600 টাকা।
এক এক জায়গায় এক এক রকম বিক্রি করে। ওনলি 600 টাকায় এই সাবানটা পেয়ে যাবেন।
এই বডি ক্রিমটা হলো 750 টাকা, 850 করে আমরা দোকানেই সেল করি।
ওকে ওকে,
ফেস ক্রিমটা 1050 টাকা, আমরা দোকানে 1050 টাকা সেল করি। ফেস প্যাকটা 600 টাকা, এটা অরিজিনালটা ফেস প্যাক। তো এই কম জি
ওকে, সবগুলো কিন্তু অরিজিনাল দেখে নেবেন। এই যে অরিজিনাল সাবানটা কিন্তু এরকম একটা লোগো দেওয়া থাকবে সাবানে খোদাই করে।
লোগো দেওয়া থাকবে খোদাই করে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল, এরকম সুন্দর একটা বক্স থাকবে।
জি এই সাবানে
আর ইউজ করার পর আপনারা একটু এই যে এই প্যাকেটটা এটার ভিতরে রাখবেন, তাহলে সাবানটা কিন্তু শুকিয়ে যাবে।
জি এই সোবাটার ভিতর রাইখা রাইখা আপনি ওয়াশরুমে শুক হয়ে যাবে এবং ওয়াশরুমে এইভাবে
শুকালে আর গলবে না। কারণ যদি আপনারা যদি সুটকেসে রাখেন, সুটকেসে যদি হ্যাঁ, সুটকেসে যদি রাখেন সাবানটা কিন্তু আস্তে আস্তে গলে যায় পানিটা না শুকানোর কারণে।
ঝুলে রেখে দিতে পারবেন, পানিটা অটোমেটিক পড়ে যাবে।
এই কারণে এটার উপরে রাখবেন, তাহলে সাবানটা দ্রুত শুকাবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। ওকে, কত আছে চারটা আইটেমের?
তো এই কম্বো প্যাকেজটা 3000 টাকা আসছে।
3000 টাকা, হিউজ একটা অ্যামাউন্ট।
জি জি 3000 টাকা আসছে, হিউজ একটা অ্যামাউন্ট। তো এই তিনটা এই প্রোডাক্টটা যে সবাই হাতের নাগালে নিতে পারে ওরকম একটা ডিসকাউন্ট প্রাইসে বলে দেবো, অনলি 2000 টাকা পড়বে এই কম্বো প্যাকেজটা।
চারটা আইটেমের দাম 3000 টাকা। তো কেউ যদি প্যাকেজে নেয় অনলি 2000 টাকা,
অনলি রাউন্ড ফিগার 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা না, অনলি রাউন্ড ফিগার 2000 টাকা।
অনলি 2000 টাকা, একদম 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
জি 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 2000 টাকা এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন।
চারটা আইটেম, সাথে কিন্তু তিনটা গিফট, এটাও মাথায় রাখতে হবে।
জি
গিফট কত টাকা দিচ্ছেন?
গিফট পাচ্ছে এখানে 100 টাকা আর 100 টাকা, 200 টাকা,
200 টাকা, 200 টাকা গিফট, আবার 1000 টাকা ডিসকাউন্ট, তাহলে মনে করেন 1200 টাকার সার্ভ পেয়ে যাচ্ছেন টোটাল।
1000 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই কম্বো প্যাকেজটার ভিতরে। তো ইউনিক কসমেটিকে ইউনিক কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে, আমাদের পাশে থাকবেন আপনারা।
তো বিশাল কিন্তু অ্যামাউন্ট।
আবার প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের কাছ থেকে প্রতি মাসেতেই হিউজ পরিমাণ মাল নেন, তাদের জন্য ধন্যবাদ, শুভকামনা।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সিঙ্গেল প্রাইসটা আমরা বললাম, সিঙ্গেলও নিতে পারবেন, আর কম্বোটা নিলে তো আপনারাই জিতবেন, কারণ হিউজ একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট আর গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সিঙ্গেল নিলে কিন্তু গিফটগুলো কিন্তু পাচ্ছেন না। তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।